উদয়পুর থেকে যোধপুর যাইতে হঠাৎ রাস্তাত আমরা একটা মানে মন্দিরের গল্প শুনিয়া নামলাম আর মন্দির একটা দেখাত। তো মন্দির খুব প্রচলিত মন্দির, এখানে মানুষ অনেক ভিড় ভাড়। তো অনেক জাগ্রত মন্দির শুনছি নাম। তো আরও একটা মন্দিরের একটা এক্সট্রা স্টোরি আছে বা এক্সট্রা একটা কাহিনী আছে। এখানে মন্দিরে কোনো ঠাকুর বা কোনো মূর্তি পূজা করা হয় না। তো আমরা গিয়া দেখি ওই মন্দিরটা কিতা। আর মন্দিরের নামটা আমি এখানে ব্রাহ্মণ যে তাইনরে জিগাইলাম মন্দিরের নামটা। ये मंदिर का नाम क्या बोला था आपने?
ओम बना चोटिला धाम।
ओम बना।
ओम बना चोटिला धाम।
আচ্ছা। তো মন্দিরের প্রচলিত স্টোরি হইল গিয়া, এই মন্দিরের ঠিক সামনেই 1988-তে ওম সিং কই একজন আছে, তাইনে বুলেট বাইক লইয়া যাইতে গিয়া এখানে গিয়া অ্যাক্সিডেন্ট হইছে। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তাইনে মারা গেছে, তাইনের বয়স আছে তখন 25। তো মারা যাওয়ার পরে পুলিশ তাইনে বাইকটা নিয়ে থানাত লিয়া গেছে। থানাতে নিয়ে যাওয়ার পরে থানাতে নিয়ে রাখছে। তো রাত্রেবেলা বাইকটা আবার সেম অ্যাক্সিডেন্টের জায়গাতেই পড়ছে। তো পুলিশ মনে করছে কোনো চুরি টুরি করে নিছে ভাবিয়া এখানে ডিউটি দিয়া আরও 2 দিন এরকম বাইকটারে নিয়ে নিয়ে রাখছে। আর বাইকটা কনস্টেবল ঘুমাই জায়গা যারা ডিউটিতে আছে, আর বাইকটা অটোমেটিক আবার এই জায়গাতেই পড়ে। এরপর তাইনে এই যে ওম সিং, তাইনের বাবারে স্বপ্ন দেখাইছে যে বাইকটা এখানে রাখতো, এই জায়গাতেই থাকতো, এই জায়গা থাক, তাইনে বাইকটা এখানে রাখতো। তারপর তাইনে বাবা এখানে আরও মানুষ যারা আছে গ্রামের সবাই মিলে এরকম গ্লাসের একটা ঘর করে বাইকটার এখানে রাখছে। আর তারপর থেকে এখানে প্রচলিতভাবে পুজো পূজা শুরু হয়েছে, এই বাইকটারে পূজা করা হয়। আর লিটারালি দূর দূর থেকে মানুষ হয় গাড়ি রিজার্ভ কইরা। এটারে এত জাগ্রত মানে মন্দিরটারে যে এখানে সবাই মনোবাঞ্ছনা পূর্ণ করতে হয়। অনেকজন মানুষ তো আমিও পাইছি যারা এখানে উইশ করে গেছে আর তারার উইশ পূর্ণ হয়েছে। তো এখানের ভিতরে ইয়া তারা আবার চড়াবা চড়ায়, মানে উইশ পূর্ণ হইলে আরো জিনিস পূজা টুজা দেয় আর ইয়া। তো এটা একদম কাছের মানুষ না, অনেক দূরে দূরের থেকে মানুষ। তো বুলেটের পূজা করে দেখে আমি ঠিকই অবাক হইলাম, খুব অবাক লাগলো।